নাগরিক যদি না হন আপনি রেশন পাচ্ছেন কি করে? আপনার প্যান কার্ড হচ্ছে কি করে? আপনার আধার কার্ড হচ্ছে কি করে?
নমস্কার বন্ধুরা, কলকাতায় এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এনআরসির পক্ষে সুর চড়িয়েছিলেন। তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গে এনআরসি হবেই, কেউ আটকাতে পারবে না। এর পরিপ্রেক্ষিতে এই যে সিএএ সিএএ যেটা দু হাজার মানে আজকে শেষ দিন, অর্থাৎ একত্রিশ ডিসেম্বর দু হাজার তেইশ শেষ দিন ছিল রুল তৈরি করার, এখনও পর্যন্ত রুল তৈরি হয়নি, যার কারণে কিন্তু এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে সিএএ লাগু হয়নি। সিএ লাগু হয়ে গেলে কিন্তু এনআরসি শুরু হতে পারে, কেননা সিএ লাগু না হওয়া পর্যন্ত এনআরসি শুরু করা যেতে পারে না, তাহলে কিন্তু অনেক হিন্দুকে দেশ থেকে বের করে যেতে হবে। সিএ হচ্ছে একটা অমুসলিম, অর্থাৎ যারা হিন্দু খ্রিস্টান তাদেরকে প্রোটেকশন একটা অ্যাক্ট। বিশেষ করে যারা মুসলিম নয়, যারা হিন্দু খ্রিস্টান শিখ, তাদের জন্য এই সুরক্ষা কবচ সিএএ। এটা চালু হয়ে গেলেই হিন্দুরা সুরক্ষিত হয়ে গেল এবং তারপরে এনআরসি চালু হবে। এনআরসি শুরু হয়ে গেলেই সেখানে কিন্তু আবার কোনো জাতি ভেদাভেদ বা কোনো ধর্মীয় ব্যাপার নাই, এখানে যার ডকুমেন্ট থাকবে না তাকে বের করে দেওয়া হবে। মনে রাখবেন, ভোটার কার্ড, আধার কার্ড এই দুটো ডকুমেন্টস কিন্তু আপনার নাগরিকত্ব প্রমাণ নয়। তার জন্য এখন দেখবেন আধার কার্ডে কোনো লিখে দিচ্ছে ওখানে যে আপনি আপনার জন্ম তারিখ প্রমাণ করতে পারবেন না, আর আপনার এটা ভারতীয় নাগরিক প্রমাণ করতে পারবেন না, ঠিক আছে। শুধুমাত্র এটা একটি পরিচয়পত্র বা একটা মানে আপনার শুধুমাত্র আইডেন্টিটি মানে ব্যবহারের জন্য। কোনোভাবেই আধার কার্ড আপনি যে নাগরিক বা আপনার ডেট অফ বার্থ আপনি প্রমাণ করবেন সেটা কিন্তু আধার কার্ড দিয়ে হবে না, তার জন্য আপনাকে বার্থ সার্টিফিকেট শো করাতে হবে। সেটা আপনাকে দেখে দিচ্ছি আধার কার্ডে কী দেওয়া আছে। এখন আধার কার্ড ডাউনলোড করলেই বা আপনি নতুন করলে প্রথমে দেখবেন লেখা আছে আধার কার্ড জন্ম সার্টিফিকেট, জন্ম প্রমাণ করে না বা আপনার নাগরিকত্ব প্রমাণ করে না, ঠিক আছে। এদিন অনেকে বলেছেন যে তাদের বক্তব্য নাগরিকত্বের আইনকে সামনে ঝুলিয়ে রাখা হয়েছে, কিন্তু কোনো কাজই হচ্ছে না, কাউকে দেশ ছাড়া করা যাবে না। মমতা বালা বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যার voter card, Aadhaar card, ration card রয়েছে তারা সকলেই দেশের নাগরিক। আমাদের বক্তব্য তাই, যাদের ভোটাধিকার আছে তাদের নাগরিকত্ব নিয়ে কেন প্রশ্ন উঠছে? তার সংযোজন কেন্দ্র বলছে মতুয়ারা জন্মসূত্রে নাগরিক নয়, তারা নাকি অনুপ্রবেশকারী। তো আপনি চাইলে আপনার নাম কিন্তু ভোটার কার্ড থেকে বাতিল করতে পারেন বন্ধুরা, ঠিক আছে। মানে এটা কোনো মানে ব্যাপার না যে আপনার ভোটার কার্ডের নাম উঠলেই ভোটার কার্ড থাকলে আপনি ভারতীয় নাগরিক, তা কিন্তু না, এটা কিন্তু আইনে কিন্তু লেখাই রয়েছে, তাই না? এছাড়াও এবার আধার কার্ডে বলা হচ্ছে যে আধার কার্ডে প্রথমে দেখবেন লেখা রয়েছে যে আপনার আধার কার্ড থাকলেই যে জন্ম প্রমাণপত্র করবেন তা কিন্তু নয়, এবং আপনার আধার কার্ড থাকলেই যে আপনার ভারতীয় নাগরিক সেটাও কিন্তু আপনি প্রমাণ করতে পারবেন না। তার জন্য আধার কার্ডের আগে পিছনে লেখা থাকতো, এখন সামনে লিখে দিচ্ছে একটা ঘর করে, আপনাকে সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
এনআরসি শুরু হয়ে গেলে দেখবেন রাজ্যে অনেক বহু মানুষের সমস্যা পড়তে হবে। তার জন্য কি কি ডকুমেন্টস, কি প্রমাণপত্র দিলে আপনি এই এনআরসি হাত থেকে বাঁচবেন সেটা আপনাকে দেখাবো আমি। আর তার লিস্ট আমি এনেছি, সেটা আপনাকে দেখাচ্ছি। এবং মমতা ব্যানার্জি কী বলে সেটা আপনারা শুনলেনই। পাশাপাশি আপনাকে আমি এটাও বলে দিতে চাইছি যে রাজ্যে এনআরসি শুরু হলে সেটা কার পক্ষে সুবিধা হতে পারে। দেখুন, প্রথমে আপনাকে আমি আধার কার্ডটা দেখিয়ে দিই। আধার কার্ডটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আধার কার্ডে কি লেখা রয়েছে। কিছুক্ষণ আগে আমি আজকে এই আধার কার্ডটি ডাউনলোড করেছি। দেখুন এখানে বন্ধুরা, এখন আধার কার্ড ডাউনলোড করলে এরকম দেখাচ্ছে। আগে দেখবেন লেখা থাকতো পিছনের দিকে, যেমন আপনাকে আমি দেখে দিচ্ছি, পিছনের দিকে লেখা থাকতো। এখানে দেখুন আপনাকে দেখে দিচ্ছি আমি, আধার পরিচয় প্রমাণ নাগরিকত্ব বা জন্মতিথি নয়, জন্মতিথি আধার নম্বর ধারকের দ্বারা জমা দেওয়া প্রতি প্রবিধানে নির্দিষ্ট জন্মতিথি নথিগুলির প্রমাণ দ্বারা সমর্থিত আধারের উপর তথ্য নিতে পারবে। মানে আধার কার্ড আপনার অন্য একটা ডকুমেন্টস, যেমন বার্থ সার্টিফিকেট, এইসবের উপর নির্ভর করে আধার কার্ডটা আপনার দেওয়া হয়েছে, নাকি আধার কার্ডের বেসিসে আপনাকে জন্মের ডেট অফ বার্থ প্রুফ দেওয়া হয়েছে, ঠিক আছে। মানে আধার কার্ড কোনোভাবেই আধার কার্ড দিয়ে আপনি ডেট অফ বার্থ বা জন্ম সার্টিফিকেট প্রমাণ করতে পারবেন না, তার জন্য আপনাকে আলাদা করে বার্থ সার্টিফিকেট জমা করতে হবে। এখন নতুন নিয়ম হয়েছে বন্ধুরা, দু হাজার তেইশ সালে আইন পাশ হয়েছে, প্রত্যেককে কিন্তু বার্থ সার্টিফিকেট করতে হবে, না হলে আপনি সমস্যা পড়তে পারেন। এরপরে দেখুন এখানে যদি আপনারা দেখুন, আমি সব হাইড করে দিচ্ছি, সব কিছু আমি লোগো সিকিউরিটি কারণে বন্ধ করে দিচ্ছি। এখানে আপনি যখন ডাউনলোড করবেন, ডাউনলোড করার সঙ্গে সঙ্গে এখানে আগে যেটা ছিল না, এখানে আপনার মোবাইল নাম্বার দিয়ে মোবাইল নাম্বার পাশে লেখা থাকবে, এখানে পুরো আপনার কিন্তু এটা ঘর করে লেখা থাকবে, কিউআর কোড এখানে দেওয়া থাকবে। মেন যেটা হচ্ছে সেটা বন্ধুরা, যেটা অনেকের মধ্যে প্রশ্ন ছিল বন্ধুরা, সেটা দেখুন এখানে বন্ধুরা, এই দেখুন আমি একটু জুম করে দিচ্ছি। এই দেখুন এখানে যেটা আপনারা জানেন সেটা হচ্ছে আপনার এখানে এই নাম, ডেট অফ বার্থ থাকলো এখানে। এই ডেট অফ বার্থটা কিন্তু আপনার কোনোভাবে কিন্তু আপনার আধার কার্ড দিয়ে প্রমাণ করতে পারবেন না। এখানে ফটো আছে। এই জায়গায় দেখুন বন্ধুরা আধার, এখানে দেখুন প্রত্যেকের কিন্তু আধার কার্ডে প্রথমের দিকে লেখা থাকে, দেখুন আধার পরিচয় প্রমাণ নাগরিকত্ব বা জন্মতিথি নয়, এটি শুধুমাত্র যাচাইকরণের জন্য অনলাইন প্রমাণীকরণ বা কিউআর কোড বা অফলাইন এক্সএমএল স্ক্যানিং এর সঙ্গে ব্যবহার করা উচিত। কোনোভাবে কিন্তু বার্থ সার্টিফিকেট প্রমাণ করতে পারবেন না বা আপনার এটা কিন্তু নাগরিকত্ব নেই, নাগরিকত্ব নেই, এই দেখুন দেখুন নাগরিকত্ব কিন্তু প্রমাণ করতে পারবেন না। তো বন্ধুরা বুঝতে পারলেন যে আধার কার্ড এবং ভোটার কার্ড দিয়ে আপনি কোনোভাবে কিন্তু নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না, তার জন্য আপনাকে বার্থ সার্টিফিকেট শো করতে হবে। দ্বিতীয়ত এবার দেখুন বন্ধুরা, বন্ধুরা এই সেই ডকুমেন্টস, যে ডকুমেন্টসগুলি আপনি দেখিয়ে আপনি কিন্তু এনআরসি হাত থেকে বাঁচতে পারবেন। পশ্চিমবঙ্গে যদি এনআরসি হয় তাহলে উনিশশো আটচল্লিশ সালে বেসিস ধরে কিন্তু এনআরসি করা হয় পশ্চিমবঙ্গে। আসামে হয়েছে উনিশশো একাত্তর সালকে বেসিস করে, পশ্চিমবঙ্গে হলে উনিশশো আটচল্লিশ সালকে ধরে হবে। এবং ভারতবর্ষে প্রথম এনআরসি হয়েছিল উনিশশো একান্ন সালে। এনআরসি হচ্ছে জাতীয় নাগরিক পঞ্জি, এটার আপনার মূল যারা আসল যারা ভারতীয় নাগরিক সেটাকে প্রমাণ করে। আর ভোটার কার্ড শুধুমাত্র আপনি ভোটের ভোটদানের অধিকার আপনি এটার জন্য শুধু আপনি ব্যবহার করতে পারবেন। ভোটার কার্ড থাকলে যে আপনার ভারতীয় নাগরিক হয়ে গেলেন তা কিন্তু না, যেটা কিন্তু বলাই হয়েছে। আপনি সাত নম্বর ফর্ম ফিল আপ করলে আপনি ইচ্ছাকৃতভাবে কিন্তু আপনার নাম কিন্তু ভোটার লিস্ট থেকে আইনিভাবে ডিলিট করতে পারেন। আপনি যদি চান যে আপনি ভোটার লিস্ট থেকে নাম কাটাবেন, সেটা কিন্তু সাত নম্বর একটা ফর্ম রয়েছে, সেই ফর্মটা ফিল আপ করে কিন্তু আপনি নিজের ইচ্ছা মতো কিন্তু নাম বাতিল করতে পারেন ভোটার কার্ড থেকে। এটা কিন্তু আইনি বলা রয়েছে। তাহলে কেন এটা রয়েছে? তো ভোটার কার্ড দিয়ে আপনি কোনোভাবে জাতীয় নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন না, এক নাম্বার। দুই নাম্বার, এখন আধার কার্ড যেটা আপনার প্রথমে দেখালাম যে আধার কার্ড দিয়ে আপনি কিন্তু কোনোভাবে জাতীয় নাগরিক প্রমাণ করতে পারবেন না, বা আপনার আধার কার্ড দিয়ে এমনকি জন্ম তারিখকেও প্রমাণ করতে পারবেন না। তার জন্য আপনাকে বার্থ সার্টিফিকেট শো করতে হবে। উনিশশো সাতাশি সাল, মানে নাইনটিন সেভেন এইটি সেভেন সালের উনিশশো সাতাশি সালের পয়লা জানুয়ারি পয়লা জুলাই এরপর যারা জন্মগ্রহণ করছে তাদের প্রত্যেককে কিন্তু বার্থ সার্টিফিকেট থাকা বাঞ্ছনীয় করতে হবে, না থাকলে অবশ্যই করে নেবেন। এবার দেখুন এখানে বন্ধুরা এনআরসি, দেখুন এখানে চোদ্দোটা এখানে রয়েছে, এই চোদ্দোটার মধ্যে আপনার থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এনআরসি হাত থেকে রেহাই পেতে পারেন। উনিশশো একান্ন সালে এনআরসি লিস্ট, কত সালের? উনিশশো একান্ন সালে এনআরসি লিস্ট, এখানে দেখুন উনিশশো একান্ন সালে এনআরসি লিস্ট বলেছে, অথবা ইলেকট্রাল রোল উনিশশো একাত্তর সালের মিড নাইট, চব্বিশে মার্চ পর্যন্ত মিড নাইট। তাহলে যদি আপনার বংশের পরিবারের মানে আপনার আপনার দাদুর তার দাদুর যদি থাকে তার লিস্ট দেখাতে হবে, একটা চেন, আপনাকে এক কথায় বলতে গেলে আপনাকে চেন দেখাতে হবে যে আপনার বংশ, আপনার দাদু তার দাদু দাদু তার ঠাকুরদা তার বাবা ছিল, তার থেকে আপনি হয়েছেন, যেমন করে কাস্ট সার্টিফিকেট করা হয় ঠিক, তাহলে কিন্তু আপনার কিন্তু বেঁচে গেলেন। জমির কাগজ, তারপরে আপনার সিটিজেনশিপ সার্টিফিকেট মানে আপনার রিফিউজি সার্টিফিকেট, এরপরে পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট যেটা আপনাকে সরকার থেকে দেওয়া হয় থাকে প্রশাসন থেকে, এরপরে হচ্ছে রিফিউজি রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এটাও আপনাকে দেওয়া হয়। তারপরে আপনার এক দেশ থেকে অন্য দেশে আসার পরে যে সার্টিফিকেট দেওয়া হয় সেটাও কিন্তু আপনার কাছে থাকবে, অথবা পাসপোর্ট অথবা এলআইসি ডকুমেন্ট অথবা এনি গভর্নমেন্ট ইস্যুড লাইসেন্স অথবা সার্টিফিকেট, সরকারি কোনো প্রমাণপত্র আপনাকে দিতে হবে আপনাকে। যখন এনআরসি শুরু হয়ে যাবে আপনি রিসেন্ট কোনো কাগজ বের করবেন, ড্রাইভিং লাইসেন্স বের করবেন, ভোটার কার্ড বের করবেন, তাহলে কিন্তু সেটা আরও মান্যতা হবে না, রিসেন্ট হলে হবে না, আপনাকে কয়েক বছর বহু বছর পুরনো আপনাকে দেখাতে হবে। একজন তো কমেন্টে বলেছেন যে একশো বছরের পুরনো হলে সব থেকে বেশি ভালো হয়, যাই হোক সেটা ফানি হলো। এরপরে পোস্ট ব্যাংকের ডকুমেন্টস, ব্যাংকের সার্ভিস ডকুমেন্টস, বার্থ সার্টিফিকেট লাগবে, সেটা যেটা খুবই ইম্পর্টেন্ট বিষয়। বার্থ সার্টিফিকেট থাকলে আপনার সব থেকে ভালো হবে, যেটা আপনি এনআরসি থেকে বাঁচবেন এক ঝটকায়। বোর্ডের সার্টিফিকেট লাগবে অথবা কোর্টের কোনো রেকর্ড লাগবে। তো এই চোদ্দোটার মধ্যে যে কোনো একটা আপনাকে শো করতে হবে। আরও ডকুমেন্টস থাকবে, যেমন ম্যারেজ সার্টিফিকেট রয়েছে, এই সমস্ত কিছু রয়েছে, রেশন কার্ড রয়েছে যেটা আপনাকে দেওয়া হয়েছিল চব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালে, এটাও কিন্তু রয়েছে এখানে দেখুন দেওয়া রয়েছে এখানে। অথবা গ্রাম পঞ্চায়েত সেক্রেটারি সার্টিফিকেট আপনাকে দিচ্ছে, সেটাও কিন্তু দেওয়া রয়েছে এখানে। আরও বিভিন্ন বিভিন্ন ডকুমেন্ট আছে যেগুলো আপনাকে আমি পরবর্তী ভিডিওতে দেখানোর শো করবো বন্ধুরা। তো পশ্চিমবঙ্গে এনআরসি যেহেতু কেয়া বিলটা মানে সিএ বিলটা আটকে রয়েছে, তো পশ্চিমবঙ্গে একটা সম্ভাবনা তো রয়েছে বন্ধুরা। তো যদি আপনার কোনো কোশ্চেন থাকে অবশ্যই এই ডকুমেন্টসগুলো নিয়ে অবশ্যই আপনি কমেন্ট করবেন, আপনাকে আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।